হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তোমাদের দাদা কিছুদিন আগে আমার কিছু মাছ এনে দিয়েছিল, তো সেই মাছগুলো রাখার কোনো জায়গাই ছিল না, তাই ভাবলাম যে ওপরে কিছু একটা ব্যবস্থা করে তো রাখতেই হবে। দেখো, আর আমার মাছেরা, নতুন মাছেরা তাদের বেবি দিয়েছে, তো তাদের সাথেও তোমাদেরকে আলাপ করিয়ে দিই। দেখছো বন্ধুরা, ছোট্ট ছোট্ট বেবি। আমার দুটো মাছই বেবি দিয়ে দিয়েছে। আজকের একটা বেবি হয়েছে, কালকের একটা বেবি হয়েছিল। তো কালকে যে বেবিগুলো হয়েছিল, তো সাদা বেবিগুলো কালকের হয়েছিল, আর এই কালো বেবিগুলো আজকের হয়েছে। আর এই দেখো পাশেও এই মাছটারও বেবি হবে। তো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে টোটাল এখানে 5টা মাছ আছে। তো 5টা মাছই সবাই প্রেগনেন্ট, তো সবারই বেবি হবে, তাই আলাদা আলাদা করে রাখা হয়েছে। তাই আমি এখন ওপরে এসেছিলাম যে কেমনভাবে তোমার দাদা রেখেছে দেখার জন্য। তো এসে দেখলাম জল তো পাল্টে দিয়েছে, তো আমি ওপর দিয়ে একটু কিছু ঘাস পাতা দিয়ে দিচ্ছি, যাতে ওদের বেবি হওয়ার পরে যাতে না ওরা তাড়াতাড়ি করে খেয়ে ফেলে, তো সমস্যা যাতে না হয়। আর এগুলো থাকলে ওদেরও ভালো লাগবে, মনে হবে যে ওরা একটা মানে বন্দি নেই, একদম ফ্রি আছে, তো ওদের অসুবিধা হবে না, যাতে না ওরা ভয় পায়। সেই কারণেই ঘাস পাতাগুলো দিয়ে দেওয়া, যাতে না ওরা ভয় পায়। ঘাস পাতা থাকলে ওদের একটু মানে ভালো লাগবে, এই যা। তো একে একে সবগুলোতে ঘাস পাতা দিয়ে দিয়েছি। আর এইবার আমি আরও কিছু তোমার মাছ বন্ধুর সাথে দেখা করিয়ে দিই, কারণ এদের সাথেই তো আমি দিনটা কাটাবো না কিছুটা, কারণ আমার বনি আর আমাদের সঙ্গে নেই। কারণ আমার একটা পোষা, আমাদের বাড়িতে একটা পোষা কুকুর ছিল, তার নাম বনি ছিল, তো সে মারা গেছে কিছুদিন হচ্ছে। তার জন্যে তোমাদের দাদার বলো বাড়ির সবার মুডটা একটু অফ, সেই কারণেই এই মাছগুলো আনা, যাতে মানে এগুলোর পিছনে আমরা সময় দিতে গিয়ে যাতে ওর কথা কিছুটা আমরা ভুলতে পারি, যাতে একটু কষ্টটা একটু হালকা হয়। সুন্দর না মাছগুলো? আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও তোমরা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আর পরের ভিডিওয়ে আবার দেখা হবে। বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।